আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে সিএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন, সময় স্টিল ৮৪,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে এরসিআরএম স্টিল কিনতে পারবেন ৮৪,০০০ টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত ৮৮,০০০ টাকা, কেএসএমএল স্টিল ৮৬,০০০ টাকা, জেডএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা। সেই সাথে আরএসআরএমএল স্টিল কিনতে পারবেন ৮০,০০০ টাকা, বিএসআরএম স্টিল ৮৩,০০০ টাকা, প্রাইম স্টিল কিনতে পারবেন ৮২,৫০০ টাকা, রহিম স্টিল কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা প্রতি টন, এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন ৮০,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে বিএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন, কেএসআরএম স্টিল ৮৭,০০০ টাকা, এইচকেজি স্টিল কিনতে পারবেন ৮০,০০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৮৫,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে এইচআরআরএম স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে বিএসএসআরএম স্টিল কিনতে পারবেন ৮১,০০০ টাকা, বিএসআই স্টিল ৮৩,০০০ টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮৫,৫০০ টাকা, এসএস স্টিল কিনতে পারবেন ৮১,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে জেএসআরএম স্টিল কিনতে পারবেন ৮২,৫০০ টাকা প্রতি টন, রানি স্টিল ৮৩,০০০ টাকা, এসএসআরএম স্টিল কিনতে পারবেন ৮১,০০০ টাকা প্রতি টন। সর্বশেষে হাইটেক স্টিল কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। দর্শক বন্ধুরা, এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন ৫৪০ টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট ৫০৫ টাকা, রুবি সিমেন্ট ৫০৫ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট ৫১০ টাকা, আকিজ সিমেন্ট কিনতে পারবেন ৫৪০ টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট ৫৫০ টাকা। সেই সাথে আজকের বাজারে শাহ সিমেন্ট কিনতে পারবেন ৫৩৫ টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট ৫১০ টাকা, ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন ৫২৫ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট ৫৩০ টাকা, ডায়মন্ড সিমেন্ট ৫০৫ টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট ৫১০ টাকা, ইস্টার্ন সিমেন্ট ৫০৫ টাকা প্রতি বস্তা। সর্বশেষে সেভেন হট সিমেন্ট কিনতে পারবেন ৫৩০ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। এবং আপনারা যদি নিয়মিত